কেয়ামতের দিন আল্লাহ তাআলা 7 তবক জমিনের মাটি ওই নাফরমানের কাঁধে পেঁচায় দিবেন, তুলে দিবেন। তাওয়াকাহুল্লাহু সাবআ আরদিন ইয়াউমাল কিয়ামা। সেদিন নাফরমান বুঝবে কি পরিমাণ সম্পত্তি দরকার। আল্লাহর ফেরেশতা বলবে, বেঈমান নে, সম্পত্তি তো দরকার নেই, জানে ধর 7 তবক জমিনের মাটি দিলাম, নে এখন নে। এখন নিয়ে কি করবে? এখন নিয়ে কিছু হবে আর? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য বাপ এটা খেয়াল করে, কেউ কারো সন্তানের জন্য, আপনার ছেলের জন্যই তো রেখে যাবেন, হারামের এই এক বিঘত রাইখা যায় না। এর বাকি সম্পত্তিগুলো হালালই ছিল আপনার। শুধু শুধু এই 1 শতকরে নিজের 50 শতকের সাথে এই 1 শতক মিথ্যা বলে ধোকা দিয়া প্রতারণা করে নিয়া সন্তান এবং বংশধরের জন্য 51 শতককেই আপনি হারাম করে গেলেন। এক মন দুধের সাথে আপনি ওই এক ফোঁটা চনা পেশাব মিশাইয়া পুরা দুধটাকেই কি করে দিলেন? অপবিত্র করে। নাই তো 50 শতক দিয়ে চলতো, হালাল পথেই চলতো। আপনি শুধু শুধু এই বাটফারিটা করলেন, ধোকা দিলেন, ধোকা দিলেন। এজন্য এমন কোনোভাবেই না করা। আত্মীয় স্বজনের হক দিয়ে দাও। বোনের সম্পদ যাদের কাছে পাও না, বোনের সম্পদ দিয়ে দিবে। বোনের সম্পদ যে দেয় না, সে একেবারে নিকৃষ্ট রুচির মানুষ, একবারে ছোট লোক, কম জাত। স্ত্রীর মোহর যে দেয় না, সে একবারে নিচু রুচির মানুষ, একদম নিচু মাইন্ডের মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ। আপনজনের যে সম্পদ দেয় না, মানে সে বুঝাইতে চায়, বোন বাগিনারে তোরদের জমি এটা রাখছি আমি, ভাই তোরা যে আমার বাড়িতে সময় সময় আইবা, খাইবা দাইবা, বুঝেন না কথাটা, এই জন্য জমিটা রেখে দিছি। তার মানে এটা বুঝাইতে চাইছে যে আমার গ্রামের সমস্ত মানুষ যে কেউই আমার বাড়িতে খানা খাইতে হইলে জমি লাগবে না, তারা এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন, রক্তের বোন, সে আমার থেকে যদি ভাত খাইতে হয় তাহলে আমার জমি দিয়া খাইতে হবে। কত বড় নিকৃষ্ট বেটা তুই বেটা, কত নিচু মাইন্ডের মানুষ, কত নিম্ন রুচি, নিম্ন শ্রেণীর মানুষ। তুমি যে আর বাকি মানুষের খাবাও, ওই তারার থেকে জমি নিছো, তো বোনের জমি আটকে রাখলা কেন?
ফুফুর জমি আটকায় রাখলা কেন? যাবেন গা, নিবেন গা বোন, তাহলে আর ভাই বোনের সম্পর্ক থাকতো না। মানে আলাপ করে, আলাপ করে, বুঝেন নাই কথা? আর আইতা না তাহলে আমরা ভাই, বাইরে বাইরে তাহলে আর আইতা না, নিবা গা সব। তার মানে ওই কথা তো এইটাই, আমাগো বাইত খাইতে হইলে কি করতে হবে? জমি দিয়া খাইতে হইবে। এটা কি কোনো কথা হইল? আপন বোন এই প্রাপ্য ছিল? আপনজন এই প্রাপ্য ছিল? আস্তাগফিরুল্লাহ। আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত্মীয়তার সম্পর্ক, এটার আরবি শব্দ হলো রাহিম, সেলায়ে রহিম। নবীজি বলছেন এইটা রাহমান, আল্লাহর যে একটা নাম, এই নামের সাথে সম্পৃক্ত। মান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, আত্মীয়তার সম্পর্ক যে ঠিক রাখে, রাহমান আল্লাহ তাআলার এই নাম যে রাহমান, এই রাহমান আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক থাকে।